কোটা বিরোধী রক্তক্ষয়ী আন্দোলন Bangladesh এ, মৃত বেড়ে ১০৫, নামল সেনা, জারি কারফিউ। নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন Biswa Khobor ইউটিউব চ্যানেল। কোটা বিরোধী বিক্ষোভে উত্তাল Bangladesh, হিংসার আগুন জ্বলছে Bangladesh এ। ক্রমশ পরিস্থিতি খারাপের দিকে এগোচ্ছে। ভারতের পড়শি দেশে লাগাতার প্রতিবাদ আন্দোলনের জেরে আরও উত্তপ্ত হচ্ছে পরিস্থিতি। আন্দোলনরত পড়ুয়াদের থামাতে আরও কড়া পদক্ষেপ শেখ হাসিনা সরকারের। এখনও পর্যন্ত ১০৫ জনের মৃত্যুর খবর মিলেছে। আহতের সংখ্যা কয়েক হাজার ছাড়িয়েছে। পরিস্থিতি সামলাতে সেনা নামানোর সিদ্ধান্ত নিয়ে ফেলেছে Bangladesh সরকার। কোটা বিরোধী বিক্ষোভের জেরে Bangladesh এর পরিস্থিতি এতটাই খারাপ যে দলে দলে সেখান থেকে বিদেশি ছাত্রছাত্রীরা ফিরে আসতে শুরু করেছেন। যেভাবেই হোক Bangladesh থেকে বেরোনোর চেষ্টা করছেন তারা। Bangladesh এর আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, সরকার আন্দোলনকারীদের সঙ্গে আলোচনায় বসতে ইচ্ছুক। সংবাদ সংস্থা এপির মতে বিক্ষোভকারীরা জানিয়েছেন যে তারাও আলোচনার জন্য তৈরি। যাই হোক, বিক্ষোভের সমন্বয়কারী নাহিদ ইসলাম রয়টার্সকে বলেন, আলোচনা এবং গুলি চালানো একসাথে যায় না। আমরা আলোচনার জন্য মৃতদেহকে পদদলিত করতে পারি না। এদিকে বিক্ষোভের জেরে Bangladesh এ মোবাইল ইন্টারনেট সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। বিদেশ মন্ত্রক শুক্রবার Bangladesh এ ভারতীয় নাগরিকদের ঢাকায় ভারতের হাই কমিশনের জারি করা পরামর্শ অনুযায়ী চলার নির্দেশ দিয়েছে। কোটা বিক্ষোভের মধ্যে নাগরিকদের Bangladesh এ বেরোনোর ক্ষেত্রে ও বাড়ির বাইরে চলাচল কমানোর জন্য অনুরোধ করেছিল Bangladesh এ ভারতের হাই কমিশন। বিদেশ মন্ত্রকের উপদেষ্টা জানিয়েছিলেন যে হাই কমিশন এবং সহকারী হাই কমিশনগুলি যে কোনো সহায়তার জন্য হেল্পলাইন নাম্বারগুলিতে উপলব্ধ থাকবে। কোটা বিরোধী বিক্ষোভ যতদিন যাচ্ছে ততই হিংসাত্মক হয়ে উঠছে Bangladesh. প্রধানমন্ত্রী শেখ হাসিনার কার্যালয় শুক্রবার দেশব্যাপী কারফিউ জারি এবং শৃঙ্খলা বজায় রাখতে সামরিক বাহিনী মোতায়েনের ঘোষণা করেছে। রিপোর্ট অনুযায়ী মৃতের সংখ্যা বেড়ে ১০৫ পৌঁছেছে। ইতিমধ্যে ১২৫ জন ভারতীয় ছাত্র, ১৩ নেপালি ছাত্র সহ ২৪৫ ভারতীয় নাগরিক আজ রাতে Bangladesh থেকে স্থল সীমান্ত দিয়ে ভারতে ফিরতে চলেছেন। Bangladesh এর টেলিভিশন নিউজ চ্যানেলগুলি বন্ধ, টেলিযোগাযোগ ব্যাপকভাবে ব্যাহত হয়েছে। অনেক সংবাদপত্রের ওয়েবসাইট, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলিও নিষ্ক্রিয় রয়েছে। বিদেশি টেলিফোন ও ইন্টারনেট কলও করা যাচ্ছে না। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট ভিডিও। এই ধরনের প্রতিনিয়ত খবর পাওয়ার জন্য ও দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল Biswa Khobor. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।